আর এই মুহূর্তের বড় খবর, সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছলো ইডি আধিকারিকরা। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, শাহজাহানের বাড়ির গেটে আজও ঝুলছে তালা। আর যেমনটা জানতে পারা যাচ্ছে, ইতিমধ্যেই সেই তালা খোলার জন্য চাবিওয়ালাকে ডাকা হয়েছে। ইডি আধিকারিকদের সাথে ভেতরে রয়েছেন আরো দুজন সাক্ষী, যারা সেই এলাকারই। সন্দেশখালীতে ফের অ্যাকশন মোডে ইডি, শাহজাহানের বাড়ির তালা খুলতে হাজির চাবিওয়ালা। এবারে ইডির সঙ্গে রয়েছে শতাধিক কেন্দ্রীয় বাহিনী, কাজেই গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে। আর আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিই, এই সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়ির হানার পেছনে সেই ঘটনা, যেখানে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর চড়াও হয়েছিল সেখানকার এলাকাবাসী। আর যেমনটা অভিযোগ উঠেছিল, যারা সেই হামলা করেছিল ইডি আধিকারিকদের ওপর এবং সাংবাদিকদের ওপর, তারা আর কেউ নয়, বরং সন্দেশখালীর দাপুটে নেতা শেখ শাহজাহানের অনুগামীরাই ছিলেন। আর সেই সাথে উনিশ দিন পার হয়ে যাওয়ার পর আবারও শেখ শাহজাহানের বাড়িতে হানা দিল ইডি আধিকারিকরা। এবার এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে হাজির হয়েছে ইডি আধিকারিকরা। আর সেই সাথে সাথে প্রায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি সিআরপিএফ জওয়ানকে নিয়েও দাপুটে তৃণমূল নেতার বাড়িতে গেল ইডি। গোটা এলাকা ঘিরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, পাশাপাশি দুজন চাবিওয়ালাকে ডাকা হয়েছে, যাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে সন্দেশখালীর সেই দাপুটে নেতা অর্থাৎ শেখ শাহজাহানের বাড়ির তালা খোলার জন্য। অর্থাৎ এবার ইডি আধিকারিকরা তালা খুলে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকবে এবং ঢুকে বাকি তল্লাশি চালাবে, যার আপডেট আসা এখনো বাকি। এর জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে ট্রাইব টিভির পর্দায়। আর এ বিষয়ে ইতিমধ্যে আমার সাথে জুড়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপের সাথে সরাসরি আমরা কথা বলে নেব ফোন কলের মাধ্যমে। অভ্রদীপ, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, সন্দেশখালী ঘটনার তুমি জানো কি ঘটনা ঘটেছিল উনিশ দিন আগে, সেই ঘটনার পর আজকে কিন্তু আবারও সকাল সাতটা নাগাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গিয়েছেন শেখ শাহজাহানের বাড়িতে, সন্দেশখালীতে গিয়েছেন এবং উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালীতে রেশন বন্টন দুর্নীতি মামলায় শাহজাহানের বাড়িতে তদন্ত করতে গিয়ে হিংসার মুখে পড়তে হয়েছিল ইডি আধিকারিকদের। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার পুরোদস্তুর প্রস্তুতি নিয়ে এসেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তল্লাশির আগাম খবর দেওয়া হয়েছিল জেলা পুলিশকে এবং শাহজাহানের বাড়িতে ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ন্যাজাট থানার তরফেও মোতায়েন করা হয়েছে পুলিশ। ইডি তরফে যেটা জানা যাচ্ছে যে পঁচিশটি গাড়িতে প্রায় একশো পঁচিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সাত জনের একটি দল বুধবার সকাল সাতটা নাগাদ পৌঁছায় শাহজাহানের বাড়িতে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মাথায় হেলমেট রয়েছে, হাতে গার্ড রয়েছে এবং তার সঙ্গে স্মোক গ্রেনেড রয়েছে, যাতে কোনো রকম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হলে যেগুলি ব্যবহার করা হবে সেগুলি রয়েছে তাদের হাতে। এবং তার পাশাপাশি জেলা পুলিশকেও এদিন আগাম খবর দেওয়া হয়েছিল ইডি তরফ থেকে। জেলা পুলিশের তরফ থেকে আমরা যেটা জানতে পারছি, পঁয়ত্রিশ জন আধিকারিক এখানে উপস্থিত রয়েছেন, যেরকম কনস্টেবল লেভেলের আধিকারিকরা রয়েছেন, পাশাপাশি উচ্চপদস্থ আধিকারিকরাও রয়েছেন এই শেখ শাহজাহানের বাড়ির সামনে। যখন ইডির আধিকারিকরা আসেন আজকে শেখ শাহজাহানের বাড়ির সামনে, তখন জেলা পুলিশের আধিকারিকরা তাদের কাছে ইডি আধিকারিকদের কাছে সার্চ ওয়ারেন্ট দেখতে চান এবং তারা সার্চ ওয়ারেন্ট দেখানোর পরেই কিন্তু ঢুকতে দেওয়া হয় ইডি আধিকারিকদের। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে ইডি আধিকারিকরা যখন ঢোকেন, ভেতরে প্রবেশ করেন, প্রথমে তারা দুজন চাবিওয়ালাকে ডাকেন এবং বাড়ির তালা ভেঙে কিন্তু তারা এই তল্লাশি অভিযান শুরু করেছেন। এবং যখন তারা ভেতরে ঢুকছিলেন তাদের সঙ্গে কি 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 জিনিসপত্র রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু দেখে নিচ্ছিলেন জেলা পুলিশের আধিকারিকরা। এদিন ইডির শাহজাহানের বাড়িতে পৌঁছায় এবং তাদের কাছে তল্লাশির পরোয়ানা দেখতে চায় পুলিশ আধিকারিকরা। তা দেখানোর পরে কিন্তু পুলিশের তরফে সহযোগিতার আশ্বাস মেলে এবং যদিও শাহজাহানের বাড়িতে ঢুকতে বাধা পেতে হয় ইডি আধিকারিকদের এবং শাহজাহানের বাড়িতে আগের দিন যেরকম তালা ঝুলছিল সে আজকেও কিন্তু একই একইভাবে তালা লাগানো ছিল। বারবার ডাকাডাকি করার পরেও ভিতর থেকে একজন বাইরে আসেন এবং তার কাছে চাবি চাওয়া হলে তিনি জানান তার কাছে চাবি নেই। পরে তালা ভাঙার জন্য দুজন চাবিওয়ালাকে ডেকে পাঠায় ইডি এবং তাদের সাহায্যে বেশ কিছুক্ষণের চেষ্টায় তালা ভেঙে কিন্তু তালা ভেঙে ফেলা হয়েছে এবং অবশেষে সকাল পৌনে আটটা নাগাদ শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা ঢোকেন। ছজন ইডি আধিকারিক এবং ইডির তরফে পুরো বিষয়টি ভিডিও করার জন্য একজন ভিডিওগ্রাফার এবং সঙ্গে গোটা তল্লাশি পর্বে দুজন সাক্ষীকে উপস্থিত রাখা হয়েছে এবং তার পাশাপাশি পুরো তল্লাশি অভিযানে একজন মহিলা আধিকারিক রাজ্য পুলিশের, তিনিও কিন্তু ইডি আধিকারিকদের সঙ্গে উপস্থিত থাকবেন। ইডিকে সঙ্গে করে ইডির সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব ভিডিওগ্রাফার এবং তল্লাশির পুরো বিষয়টি কিন্তু ভিডিওগ্রাফি করবেন তিনি। পুরো পুলিশও তল্লাশি প্রক্রিয়াটি ভিডিও করতে চায় বলে জানিয়েছিল ইডি আধিকারিকদের, কিন্তু তা মানা হয়নি এবং ইডি আধিকারিকদের তরফে জানানো হয় দরকারে তাদের করা ভিডিও নিতে পারবে পুলিশ। এবং তুমি জানো, গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় তদন্তে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে ইডি আধিকারিকরা কার্যত পাঁচ ইডি পাঁচ আধিকারিক কার্যত প্রাণ হারিয়ে পালাতে হয়, প্রাণ বাঁচিয়ে তাদের পালাতে হয়, তিনজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। ল্যাপটপ, মোবাইল ফোন, নগদ টাকা খুইয়ে ইডি আধিকারিকদের বিরুদ্ধে পাল্টা এফআইআর বিরুদ্ধে আবার পাল্টা এফআইআর এফআইআর হয় ন্যাজাট থানায়। পাল্টা ইডি একটি এফআইআর দায়ের করে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং সেই ঘটনার প্রায় দু সপ্তাহ কেটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশের জালে ধরা পড়েনি sheikhshahjahan. ইতিমধ্যেই এর মধ্যে রাজ্যপাল থেকে হাইকোর্ট সব ক্ষেত্রেই কিন্তু ভর্ৎসনা করেছে জেলা পুলিশকে। এখনো এই মামলা এই মামলা সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে চলছে। তুমি যেমনটা দেখতে পাচ্ছ, প্রায় পুরো যে এলাকা, সেই এলাকা কিন্তু ঘিরে রেখেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের যারা নিরাপত্তা রক্ষী সিআরপিএফ জওয়ানরা, তারা কিন্তু পুরো এলাকাটি ঘিরে ফেলেছে এবং সাত সকালেই কিন্তু পঁচিশটি গাড়ির যে কনভয়, সেই গাড়ির কনভয় নিয়ে একশো পঁচিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে চলে গিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেখানে তল্লাশি অভিযান শুরু করেছেন তারা। তোমার মনে থাকবে এই কলকাতা হাইকোর্টের নির্দেশে যে এই সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হয়েছিল, যে নির্দেশ দেওয়া হয়েছিল, সেরকম অনুযায়ী কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে এবং যেখানে কন্ট্রোল রুমও খোলা হয়েছে। কেউ আসছেন বাড়ির ভেতরে আসছেন কিনা, বাড়ির ভেতর থেকে বেরোচ্ছেন কিনা, সেই ফুটেজগুলিও কিন্তু সংগ্রহ করতে পারে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং তল্লাশি অভিযান ইতিমধ্যেই শুরু হয়েছে বাড়ির আশেপাশের এলাকা। তুমি জানো সন্দেশখালী অঞ্চল আগের দিন, আগের পাঁচই জানুয়ারি কিভাবে আক্রান্ত হতে হয়েছিল, প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু এই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের দুর্দণ্ড বদাম নেতা শাহজাহানের অনুগামীদের হাতে কিভাবে আক্রান্ত হতে হয়েছিল, তারপরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে আটশো থেকে হাজার জনেরও বেশি তাদের উপর হামলা করে। তার পরবর্তীকালেই আমরা দেখি ইডির যিনি ডিরেক্টর রয়েছেন তিনি ছুটে আসেন কলকাতায় এবং তারপর ইডির আধিকারিক, সিআইএসএফ এর আধিকারিক, সিআরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে তিনি বৈঠক করেন। তারপরেই আমরা দেখতে পাই এই যে রেশন বন্টন দুর্নীতি মামলার যে যিনি তদন্তকারী আধিকারিক রয়েছেন তাকে সরিয়ে দেওয়া হয়। তার বদলে তদন্তকারী আধিকারিকদের যিনি সহযোগী ছিলেন, অর্থাৎ বলা যেতে পারে দ্বিতীয় নম্বরে যিনি ছিলেন, তাকে তদন্তকারী আধিকারিক করা করা হয়। তারপর তারপরে কিন্তু তার নেতৃত্বে এই প্রথমবার তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এবং এই আজকের তল্লাশি অভিযানে কি উঠে আসে সেটা আমাদের নজর থাকবে। কিন্তু এতদিন পর তল্লাশি অভিযান প্রায় উনিশ দিন হয়ে গেছে, কুড়ি দিনের মাথায় এখনো কিন্তু খোঁজ নেই শেখ শাহজাহানের। একাধিক বার কিন্তু এলাকার বিভিন্ন মানুষ বলেছেন যে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেছেন যে sheikhshahjahan রাজ্য পুলিশের রাজ্য পুলিশের সহযোগিতায় তিনি কিন্তু সন্দেশখালী অঞ্চলেই রয়েছেন এবং তিনি রাজ্য পুলিশের সমস্ত সহযোগিতা পাচ্ছেন বলেই কিন্তু তিনি সন্দেশখালীতে এখনো পর্যন্ত রাখতে পেরেছেন। ইতিমধ্যেই তুমি জানো কলকাতা পুলিশ, কলকাতা হাইকোর্টের তরফে একটি সিট গড়ে দেওয়া হয়েছে, সিবিআই এবং রাজ্য পুলিশের জয়েন্ট সিবিআই সিট গড়ে দেওয়া হয়েছে, যাতে কিন্তু তল্লাশি অভিযান তারা কিন্তু এই গোটা ঘটনার প্রক্রিয়া তদন্ত করবেন। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জানি কিছুদিন আগেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সেই রায়ের সেই রায়ের বিরুদ্ধে বিরোধিতা করে আবারও কলকাতা হাইকোর্টে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা স্পষ্টত জানায় যে তাদের রাজ্য পুলিশের ওপর কোনো রকম কোনো ভরসা নেই, তাই জন্য সিবিআই কে এককভাবে তদন্ত করতে দেওয়া হোক। কিন্তু এই মামলা পাল্টা মামলার প্যাচে কিন্তু পড়ে যাচ্ছে। একটাই প্রশ্ন, sheikhshahjahan এখন কোথায়? sheikhshahjahan এলাকার বাসিন্দারা যেটা দাবি করছেন যে তুমি যদি সন্দেশখালী অঞ্চল দেখো, সেখানে যে ইট ভাটা রয়েছে, আমরা জানি সন্দেশখালী অঞ্চলে শেখ শাহজাহানের নামাঙ্কিত যে মার্কেট রয়েছে, সেই বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোটি কোটি টাকা তুলতো এই sheikhshahjahan. এবং তুমি দেখতে, আমরা যখন গিয়েছিলাম সন্দেশখালী অঞ্চলে, আমরা একটা হ্যাচারির সন্ধান পেয়েছিলাম শেখ শাহজাহানের নামে, কিন্তু তার মালিক অন্য, কিন্তু শেখ শাহজাহানের নামে sheikhshahjahan জবরদস্তি করে সেখানে তার ব্যবসা চালাতেন। এবং সেখান থেকে কিছুটা দূরে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরেই কিন্তু নদীপথে বাংলাদেশ পৌঁছে যাওয়া যায়। তুমি তোমার মনে থাকবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে একাধিক বিরোধী রাজনৈতিক নেতারা তারা কিন্তু একাধিকবার বলেছেন তিনি বাংলাদেশে পালিয়ে গিয়েছেন। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাই যে তার একটি ব্যবসার জায়গা রয়েছে যেখান থেকে বাংলাদেশ খুবই কাছে। ইতিমধ্যেই কিন্তু জলঘোলা হচ্ছে sheikhshahjahan কোথায়। এবং sheikhshahjahan তুমি জানো তৃণমূলের পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, সেখান থেকে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবং নাটকীয়ভাবে sheikhshahjahan কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে এই যে মামলা হয়েছে তার সঙ্গে যুক্ত হতে চেয়ে আবেদন জানান আইনজীবীর মাধ্যমে, এবং তারপরের দিনই আবারও তিনি সেই মামলা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য আবেদন জানান। পুরো প্রক্রিয়াটি নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে এবং রাজ্যের একাধিক মন্ত্রীরা বলেছেন যে শেখ শাহজাহানের ঘটনা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এরকম ভাবে যদি তল্লাশি অভিযান চালায় সেখানে জনবিস্ফোরণ হবে, রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও বলেছেন। এবং ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আজকে কিন্তু প্রায় টোটাল তেরো জনের টিম তারা কিন্তু প্রবেশ করেছেন শেখ শাহজাহানের বাড়িতে। তুমি জানো যে এলাকাটায় শেখ শাহজাহানের বাড়ি, পরপর তিনটি বাড়ি রয়েছে, তাদের তিনজন ভাইয়ের শেখ শাহজাহানের বাড়ি সব থেকে শেষে এবং তার আগে তার আরো এক ভাইয়ের বাড়ি রয়েছে এবং প্রথমে আরো আরো একজন ভাইয়ের বাড়ি রয়েছে। এই পাঁচ তারিখের ঘটনার পর থেকেই একজন ভাই যিনি পেশায় ডাক্তার, যেমনটাই জানতে পারছি আমরা এলাকা সূত্রে, তিনি চলে গিয়েছেন, সেই বাড়িতে থাকেন না। তারপর আরো এক যে ভাই রয়েছেন তিনি মাঝখানে যে বাড়ি রয়েছে সেখানে তার আরো এক ভাইয়ের বাড়ি, সেখানে তিনি থাকেন। আমরা তার বক্তব্যও শুনেছিলাম কিছুদিন আগে, তিনি যেমনটা বলছিলেন শেখ শাহজাহানকে সামনে আসা উচিত এবং শেখ শাহজাহানের সঙ্গে তার কোনো রকম কোনো যোগাযোগ হয়নি পাঁচ তারিখের ঘটনার পর, তেমনটাও তিনি জানিয়েছিলেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানকে তৃণমূল দলের সঙ্গে জড়িত কিনা সেটা নিয়ে কোনো রকম কোনো কিন্তু উত্তর দিতে চায়নি। আমরা যদি নবান্নের প্রেস কনফারেন্সের দিকে তাকাই, তিনি তিনি পুরো বিষয়টি কিন্তু এড়িয়ে গিয়েছিলেন। কিন্তু তৃণমূলের যারা কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ থেকে রাজ্যের একাধিক মন্ত্রী কিন্তু তাদেরকে পাশে দাঁড়াতে দেখা গিয়েছে শেখ শাহজাহানের। এবং তার পাশাপাশি শেখ শাহজাহানকে তার কিছুদিন পরেই কিন্তু তার পঞ্চায়েতের যে পদ রয়েছে সেটা হারাতে হয় এবং সেখানে প্রশ্ন হচ্ছে যে এই তৃণমূল তার পাশ থেকে সরে গেল কিনা। তার পাশাপাশি আজকে যে এই এত বড় কনভয় নিয়ে পঁচিশটি একশো পঁচিশটি গাড়িতে কনভয় নিয়ে একশো পঁচিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে গেছেন এই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, মাথায় হেলমেট এবং হাতে গার্ড পরে এবং তার সঙ্গে রয়েছে কাঁদানে গ্যাসের সেল, এই সমস্ত কিছু নিয়ে তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই পঁচিশটি যে গাড়ি নিয়ে গেছেন ইডির আধিকারিকরা, তাদের প্রত্যেকটির কে নিরাপত্তা দেওয়ার জন্য রাজ্য পুলিশের আধিকারিকদের অনুরোধ করা হয়েছে এবং তার পাশাপাশি সেটা আমরা দেখতেও পাচ্ছি যে রাজ্য পুলিশের আধিকারিকরা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি নিরাপত্তা দেওয়ার জন্য পঁয়ত্রিশ জনেরও বেশি আধিকারিক কিন্তু মোতায়েন করেছেন। তুমি জানো যেদিন থেকে কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিল যে
এই যে শেখ শাহজাহানের বাড়িতে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করতে হবে এবং পুলিশ পিকেট বসাতে হবে, তারপর থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে তিনজন আধিকারিক যারা রাজ্য পুলিশের আধিকারিক যারা সিসিটিভি মনিটর করছেন এবং তার পাশাপাশি শেখ শাহজাহানের বাড়ির ঢোকার মুখের উল্টো দিকেই কিন্তু পুলিশ পিকেট বসানো হয়েছে এবং নেজার থানার তরফে উচ্চপদস্থ আধিকারিকরা গাড়িতে করে আসছেন এবং তারা কিন্তু পরিস্থিতি পর্যালোচনা করছেন।
একেবারেই ধন্যবাদ অভ্রদীপ। এবারে ইডির সঙ্গে রয়েছে শতাধিক কেন্দ্রীয় বাহিনী। উনিশ দিন পর আবারও শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে ইডি আধিকারিক, আর এবার সাক্ষী রইলেন দুজন স্থানীয় বাসিন্দা, আর পাশাপাশি দুজন চাবিওয়ালাকেও ডাকা হয়েছে সেই যেখানে গেটে তালা লাগা হয়েছে সন্দেশখালীর সেই দাপুটে নেতা শেখ শাহজাহানের বাড়িতে, এবং সম্প্রতি সেই তালা খুলে ফেলা হয়েছে। আর এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি সেখান থেকে সরাসরি আমরা জানবো ফোন কলের মাধ্যমে আমাদের প্রতিনিধি সিরাজুল মিস্ত্রির কাছ থেকে। সিরাজুল, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি? উনিশ দিন পর সন্দেশখালীতে ফের ইডির অপারেশন, শাহজাহানের বাড়ির গেটে আজও ঝুলছিল তালা, আর কার্যত সেই তালা খোলার জন্য দুজন চাবিওয়ালাকে ডাকা হলো এবং সম্প্রতি সেই তালা খুলে ফেলা হলো। এই মুহূর্তে ইডি আধিকারিকরা প্রবেশ করতে পারবে দাপুটে নেতা শেখ শাহজাহানের ঘরের ভেতর, এবং কি রয়েছে সেই ঘরের ভেতর তা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এবং বলা বাহুল্য যে এর আগের বার রেশন দুর্নীতি কাণ্ডে তদন্ত চালাতে গিয়ে ইডি আধিকারিকরা যে ধরনের ভুল করেছিলেন সেই ধরনের ভুল তারা এবার আবারও রিপিট করবে না, যেমনটা এই মুহূর্তে আমরা ইতিমধ্যেই জানলাম আমাদের প্রতিনিধি অভ্রদীপের কাছ থেকে যে সমস্ত রকমের সুরক্ষা ব্যবস্থা নিয়ে কিন্তু এবার ইডি আধিকারিকরা হাজির হয়েছে শেখ শাহজাহানের বাড়িতে। মোতায়েন করা হয়েছে একশো পঁচিশেরও বেশি কেন্দ্রীয় বাহিনী, তেরোটি দলে বিভক্ত হয়ে তারা রীতিমতো জোর কদমে তদন্ত চালাচ্ছে শেখ শাহজাহানের বাড়িতে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে, এত কিছুর পরেও শেখ শাহজাহান নিজের গা এখনো অবধি ঢাকা দিয়ে রয়েছে, এই বিষয়টি কি চিৎকার করে বলছে না যে তিনি রেশন দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন, এবং এই তদন্ত যদি সাফল্যের দিকে পৌঁছয় তাহলে কি কি নথিপত্র বেরিয়ে আসতে পারে সেটা কিন্তু দেখার বিষয় হবে। আমরা এ বিষয়ে সরাসরি কথা বলবো ফোন কলের মাধ্যমে আমাদের প্রতিনিধি সিরাজুল মিস্ত্রির সাথে। সিরাজুল, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি বিস্তারিত জানবো।
দেখো দিশা, যে পাঁচ তারিখ যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে নিয়ে কিন্তু ইডি আধিকারিকরা ফের আজকে আজ সকাল হতেই কিন্তু ইডি আধিকারিকরা তারা কিন্তু হানা দিয়েছেন শেখ শাহজাহানের বাড়িতে। এবার কিন্তু হানা দেওয়ার বিষয়টা যেটা দেখা গেল সেটা হচ্ছে কিন্তু বেশ কিছু কেন্দ্র বাহিনী নিয়ে তারা কিন্তু হানা দিয়েছে। কারণ আগের দিন যে ঘটনা ঘটেছিল কেন্দ্র বাহিনী কম থাকার কারণে এবং এই ঘটনা ঘটে গেছিল গ্রামবাসীরা তারা কিন্তু চড়া হয়েছিল ইডি আধিকারিকদের উপরে। সেটা যেটা দীর্ঘ এবারে যাতে না হয় তার জন্য কিন্তু কেন্দ্র বাহিনী বিশালভাবে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি কিন্তু এসে কিন্তু ইডি আধিকারিকরা নাজার থানাকে জানিয়েছে, নাজার থানাকে জানিয়ে নাজার থানা ওসি কিন্তু ডেকেছে, ডেকে নাজার থানা ওসি কিন্তু এসছে ঘটনাস্থলে এসে কিন্তু এই ইডিদের আধিকারিকদের কাছ থেকে কাগজপত্র দেখে তাদের কাছ থেকে কিন্তু কথাবার্তা বলার পরে কিন্তু নেজার থানাও সহযোগিতা করছে। এখানে নেজার থানার পুলিশের ফোর্স কিন্তু সেখানে র্যাবও নামানো হয়েছে এবং পুলিশও মোতায়েন করা হয়েছে নেজার থানার পক্ষ থেকে। পাশাপাশি যে দুই দিকে যে আটো সাটো নিরাপত্তা নিয়ে কিন্তু ইডি আধিকারিক আজ কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে কিন্তু হানা দিয়েছেন। পাশাপাশি এসেই কিন্তু গেটের যে দুটো তালা দেওয়া ছিল সে তালা কিন্তু খুলতে পারেনি, যেহেতু তালা দেওয়া আছে, তালা ভাঙার মিস্ত্রি আছে, তালা চাবি তৈরি করা, সেই মিস্ত্রি কিন্তু দুজনকে আনা হয়েছে, এনে কিন্তু গেটের দুটো তালা ভাঙা হয়েছে। পাশাপাশি ইতিমধ্যে কিন্তু সেই গেটের তালা ভেঙে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা দরজা কিন্তু খোলা ছিল, সেই দরজার ভিতর দিকে কিন্তু ঘরের ভিতরে একটা ঘরের ভিতরে প্রথমে প্রবেশ করেছে, করে আলমারিতে যেসব নথিপত্র ছিল সেগুলো কিন্তু সংগ্রহ করেছে। পাশাপাশি এখন এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় ঘরে ঢুকে নথিপত্র সংগ্রহ করার চেষ্টা করছে, সেই ছবি কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে উঠে আসছে, জানা যাচ্ছে সূত্র মারফত। কিন্তু ঘটনা হচ্ছে যে এবার যাতে কোনো কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার কিন্তু আটোসাটো একটা প্রস্তুতি নেওয়া হয়েছে, সেই সেটাই কিন্তু জানা যাচ্ছে। দিশা,
একেবারে সিরাজুল, আরেকটা বিষয় যেটা এই মুহূর্তে কিন্তু এক প্রকারে হাইলাইট হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই যে এত কিছুর পরেও এখনো অবধি কিন্তু sheikhshahjahan গা ঢাকা দিয়ে রয়েছে। এই বিষয়টি কোনোভাবে স্পষ্ট করছে না যে তিনি আদতেই রেশন দুর্নীতির সাথে খুব গভীরভাবে জড়িত রয়েছে।
দেখো দিশা, আগে জানি রেশন দুর্নীতির প্রথম দিন থেকে কিন্তু রেশন দুর্নীতি মামলা নিয়ে কিন্তু ইডি গেছিল। সেই রেশন দুর্নীতি মামলা নিয়ে ইডি যাওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত এলাকার লোক থেকে শুরু করে যারা নেতারা যারা তারা কিন্তু রেশন দুর্নীতি মামলাতে জড়িত নয় সেটা কিন্তু কেউ বলছে না। কিন্তু শেখ শাহজাহানের ভাই আলমগীর কিন্তু তিনি বলেছেন আমার ভাই কোনোভাবে কিন্তু এই রেশন দুর্নীতি কাণ্ডের সঙ্গে যুক্ত নয়। তিনি কিন্তু একমাত্র বলার মধ্যে শেখ শাহজাহানের ভাই আলমগীর তিনি তিনি কিন্তু একথা বলেছেন। পাশে কিন্তু আর কোনো জায়গা থেকে শুনে শোনা যায়নি যে sheikhshahjahan রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আশা করা যেতে পারে শেখ শাহজাহান রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত আছে কিনা সেটা তদন্ত সাপেক্ষে জানা যাবে। পাশাপাশি কিন্তু sheikhshahjahan কিন্তু এখনো পর্যন্ত আদরা উনিশ দিন কেটে যাওয়ার পরেও কিন্তু আজকে কিন্তু ইডি আধিকারিক হানা দিয়েছেন, শেখ শাহজাহানকে এখনো কিন্তু খুঁজে পাওয়া যায়নি। পাশাপাশি বাইশে বাইশে জানুয়ারি যে সংহতি যাত্রা ছিল সেই সংহতি যাত্রায় কিন্তু শেখ শাহজাহানের নামও পর্যন্ত কিন্তু নেওয়া হয়নি, এমনটাই আমরা দেখতে পেয়েছিলাম। দিশা।
সিরাজুল, আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে জড়িত থেকো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যেমনটা ইতিমধ্যেই আপনারা শুনতে পেলেন যে ইতিমধ্যেই কিন্তু জোর কদমে অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। আগের বারের ভুল এবার কিন্তু তারা রিপিট করছে না এবং বলা বাহুল্য যে এই মুহূর্তে কিন্তু জোর কদমে যে তদন্ত চালাচ্ছে সেখানে বিশাল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কিন্তু এবার ইডি হানা দিচ্ছে শেখ শাহজাহানের বাড়িতে। সন্দেশখালীর সেই ঘটনা যেখানে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, পাশাপাশি সাংবাদিকদের আক্রান্তের শিকার হতে হয়েছিল। শাহজাহানের সেই দুর্গ ঘিরে ফেলেছে একশো পঁচিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালীতে ইতিমধ্যেই এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যেখানে ইডি আধিকারিকরা জোর কদমে অভিযান চালাচ্ছে। উনিশ দিন পর খোলা হলো শেখ শাহজাহানের বাড়ির তালা, আনা হয়েছিল দুজন চাবিওয়ালাকে। আর সম্প্রতি শেখ শাহজাহানের বাড়ির ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়েছে ইডি আধিকারিকরা, কিন্তু এখনো অবধি গা ঢাকা দিয়ে রয়েছেন দাপুটে নেতা sheikhshahjahan। কোথায় রয়েছেন তিনি? তিনি এতটাই কিসের ভয় নিয়ে রয়েছেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। কারণ বারবার একটা প্রশ্ন জোর হয়ে এই মুহূর্তে চিৎকার করছে যে রেশন দুর্নীতির সাথে তিনি কতটা পরিমাণে জড়িত থাকতে পারেন, যে যার জন্য তাকে এইভাবে গা ঢাকা দিয়ে থাকতে হচ্ছে। তার বাড়িতে তদন্ত একের পর এক চালিয়ে যাওয়া হচ্ছে, শুধুমাত্র বাড়িতে নয়, তার যোগাযোগ স্থাপন করা সমস্ত জায়গায় ইডি আধিকারিক থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনী সকলে জোর কদমে তদন্ত চালাচ্ছে, কিন্তু তারপরেও কোনো হদিশ নেই শেখ শাহজাহানের। কোথায় রয়েছেন তিনি? এমন কি নথিপত্র বাজেয়াপ্ত করা যেতে পারে যদি একবার ইডি আধিকারিকরা সক্ষম হয় এই তদন্তে? কি ধরনের তথ্য বেরিয়ে আসবে আর কত পরিমাণ সেই দুর্নীতির হবে, তা কিন্তু একটা লক্ষণীয় বিষয় হবে। এ বিষয়ে চোখ থাকবে ট্রাইব টিভির।